হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। ভিডিও শুরুতেই অনুভূতির একটা নতুন গিফট দিয়ে শুরু করি। এই গিফটটা ওর জন্মদিনেরই গিফট, কিন্তু যেহেতু এটা কাস্টমাইজ ছিল যার জন্য আসতে একটু সময় লেগেছে। আর এটা আমার খুব প্রিয় একটা ছোট বোন আছে এখানকার, ও অনুভূতিকে গিফট করেছে। এর ভিতরে যা আছে সব কিছুতেই অনুভূতি নামটা খোদাই করে লেখা। আর খুব ভালো কোয়ালিটির একটা প্লেট, একটা বিব, একটা বাটি, একটা কাঁটা চামচ আর চামচ, আর পুরো সবগুলোই না একদম খুব ভালো কোয়ালিটির সিলিকনের। আমার খুব পছন্দ হয়েছে। Thank you Raisa, আবারও thank you জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও অনেক চিন্তা করে এই গিফটটা দিয়েছে। তো যাই হোক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কাছে বেশ কিছু প্রশ্ন এসেছে। তো তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে আমার ইউটিউব জার্নিটা যাতে আমি শেয়ার করি। আমার এত ছোট একটা চ্যানেল, এর আবার জার্নির কি আছে? তো আমি ভাবছিলাম যে আমি কী বা শেয়ার করব, কিন্তু পরে ভাবলাম না, এই যতটুকু যা আছে সেটাই শেয়ার করি। তো আমার বিয়ের ভিডিওগুলো শেয়ার করার জন্যই আমার চ্যানেলটা খোলা, সেটা অনেক বছর আগের, এটা বেশ পুরনো চ্যানেল। কিন্তু গত কয়েক বছরে আমার কোনো রকম কোনো অ্যাক্টিভিটি ছিল না, আমি একেবারেই কোনো কিছু আপলোড দিচ্ছিলাম না, কারণ আমার আসলে সময়ও হয়নি, আবার আমি সেরকম কোনো ইচ্ছাও আমার ছিল না। তো পরবর্তীতে যেটা হয়, আমার মেয়ে হওয়ার পরে আমি আস্তে আস্তে বুঝতে পারি যে আজকের দিনটা আমি আগামীকালকে আর পাবো না, আগামীকালকে আজকের দিনটাই হয়ে যাবে স্মৃতি। তো আমি ওর শৈশবটাকে একদম এক একটু বাক্সবন্দি করার জন্য বলা যেতে পারে আমি এই ভিডিওগুলো এখন করি। এটা গেল মেইন রিজন। সেকেন্ড রিজন হচ্ছে আমি ভিডিও করি তার কারণ আমার মা বাবা, আমার শ্বশুরবাড়ির মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই দেশে থাকে। তো আমরা কি করছি, আমাদের লাইফটা কেমনভাবে আমরা কাটাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, স্পেশালি অনুভূতি কি করছে, ওর শৈশবটা তারাও আসলে এনজয় করে আমার ভিডিওর মাধ্যমে। আর তাছাড়া আমার এডিটিং করতে খুব ভালো লাগে, আমার যে কোনো ভিডিও, আমার ছবি এডিট করতে খুব মজা লাগে, এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা। তো আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড প্রচণ্ড এনকারেজ করে যে তুমি বুঝো যে ক্যামেরা কোন দিক দিয়ে ধরলে ভিডিওটা সুন্দর লাগবে, তারপর তুমি এডিট করতে জানো, তুমি কথা বলতে জানো, তাহলে তুমি কেন ভিডিও দিচ্ছ না। এ তো গেল আমার হাজব্যান্ডের কথা। তারপরে আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা বোন সবাই, আমার শ্বশুরবাড়ির মানুষজন, এরাও আমাকে অনেক বুঝিয়েছে। আর তারপরে আমি স্পেশালি যদি বলতে চাই তাহলে লাবণ্য দিদি, প্রমিতি দিদি, লাবণী আর স্বর্ণ, এই চারটা মানুষ আমাকে খুবই খুবই এনকারেজ করেছে যে না, তুমি ভিডিও বানাও, তুমি ভিডিও দাও। তো সবার এনকারেজমেন্টে আমি ভিডিও করা শুরু করলাম, ইউটিউবে আপলোড দেওয়া শুরু করলাম। কিন্তু আমার সমস্যা শুরু হলো যে আমি আমার সোশ্যাল মিডিয়াতে আমার ইউটিউব চ্যানেলের কোনো কিছু শেয়ার করতে চাচ্ছিলাম না, কারণ আমার কাছে খুব লজ্জা লাগতো, আমার আনইজি লাগতো, আর মনে হতো যে মানুষ আমারটা দেখে হাসবে। তো পরে আমাকে আমার দাদা, আমার বিনায়ক দা আমাকে বুঝালেন যে তুমি যাই করো না কেন কিছু মানুষ সারা জীবনই হাসবে, তোমার পিঠ পিছে অনেক কথা বলে বেড়াবে, বলতে দাও, কোনো সমস্যা নাই। আর তুমি লজ্জা কেন পাচ্ছ? ইউটিউবিং তো লজ্জার কিছু না। তুমি কি কোনো খারাপ কাজ করছো? তুমি তোমার রেগুলার লাইফ মানুষের সাথে শেয়ার করছো, দেশের মানুষরা দেখতে পাচ্ছে বা অন্যরা দেখতে পাচ্ছে। আর স্পেশালি যারা হাসবে তারা তোমার ভিডিও আরও বেশি করে দেখবে, ওরা জানতে চাবে তোমার ভিডিও কি হচ্ছে, তুমি কিভাবে তোমার জীবন কাটাচ্ছ। মানুষের কিন্তু কিউরিওসিটি অনেক বেশি। তো যাই হোক, বিনায়কদার কথা আমি অনেক ইন্সপায়ার্ড হই এবং আমি তারপরে আরও ভিডিও দেওয়া শুরু করি। এখন আমি চেষ্টা করি, ছোট বাচ্চা আছে তো রেগুলারলি দেওয়া সম্ভব হয় না, তারপরেও যতটুকু পারি আমি চেষ্টা করি। তো এই এত কথা এই জন্যই বললাম যে আমার এই ছোট্ট Youtube journey যেটাকে আমি যদি বলি, তার মধ্যে আমার ছোট্ট একটা পাওয়া হচ্ছে আমি বেশ কিছু বন্ধু পেয়েছি যারা আমার ভিডিও দেখে আমার মতো করে ভিডিও করার চেষ্টা করে বা আমার মতো করে কথা বলার চেষ্টা করে। এটা কিন্তু আমার মতো ছোট্ট একটা ইউটিউব চ্যানেল যার আছে তার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। ছোট একটা বাচ্চা সামলে আমার ইউটিউবিং করাটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। আমার ভিডিওর ক্যামেরা ধরা থেকে শুরু করে এডিটিং করা, সব কিছু ঠিক করা, ভয়েস ওভার দেওয়া, সব সব কিছু কিন্তু আমি নিজে একা হাতে করি। তো এত কিছু করার পর আমি ভিউ পাচ্ছি, ফলোয়ার পাচ্ছি, এটা যেমন একরকম ভালো লাগার কাজ করে, আমাকে দেখে আরেকটা মানুষ শিখছে বা আমার মতো করে কথা বলতে চাচ্ছে, আমার মতো করে ভিডিও বানাতে চাচ্ছে, আমি তাদেরকে ইন্সপায়ার করছি, এটা কিন্তু অনেক অনেক ভালো লাগার একটা কাজ করে আমার জন্য। আমি যদি বলি তারা আমাকে অনুকরণ করে, না আমি সেটা বলবো না, অনুকরণ ঠিক করে না, কিন্তু তারা আমাকে অনেক অনুপ্রাণিত করেন যে যাতে আমি আরও ভিডিও বানাই আর আরও বেশি বেশি শেয়ার করি। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলটাকে রেগুলারলি আপডেটেড রাখতে, রেগুলারলি ভিডিও দিতে, অন্য কারোর জন্য না হোক আমার নিজের জন্য, আমার ফ্যামিলির জন্য আর তাদের জন্য যারা আমাকে অনেক ভালোবাসেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম, এত কিছু বলার আসলে প্ল্যান ছিল না। তো যা হয়, আমি একটু কথা বলতে ভালোবাসি, তো তো কথা বলতে শুরু করলে আর থামতে পারি না। তো এদিকে হঠাৎ করে ভাবলাম বিকালবেলা একটু নাস্তা বানাই, তো একটু Chicken Patties বানাবো আমাদের দেশি স্টাইলে। তো এখানে চিকেন প্যাটিসের দামও বেশি, পাওয়াও যায় না, স্বাদও ভালো লাগে না, তো ঘরে বানিয়ে খেলে সেটা খুব স্বাদ। তো এই জন্য আমি আগের থেকে একটু চিকেন ব্রেস্ট আমি সেদ্ধ করে মাংসটা ছাড়িয়ে শ্রেডেড করে রেখেছিলাম। তো ওটার ভিতরে কিছুই না, শুধু গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ আর একটু দুধ আর একটু ময়দা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আমি কোনো ঝাল সেরকম দেইনি, কারণ আমার মেয়ে একটু খেতে চায়, তো ওকে একটু দিতে হয়, আমরা যাই খাই ওকে একটু দিয়ে খাই, তো ও যদি মুখে দেয়। আর তাছাড়া চিকেন প্যাটিসটা কিন্তু আমাদের বেকারি স্টাইলে যে চিকেন প্যাটিসটা হয় ওটা কিন্তু ঝাল হয় না, ওটা কিছুটা মিষ্টি মিষ্টি হয়।
আর পাফ পেস্ট্রিটা আমি আগেই ওয়ালমার্ট থেকে কিনে এনেছিলাম। এখানে পাফ পেস্ট্রি মোটামুটি ভালো, বেশ ভালো কোয়ালিটির, কিন্তু আমার খেয়াল ছিল না, আমি আগের থেকে না একটু ডিফ্রোস্ট করে রাখিনি, আমি একদম ফ্রোজেন অবস্থাতেই নামা নামিয়ে ছাড়াতে চেষ্টা করছিলাম, যার জন্য প্রথম দিকে একটু ফেটে ফেটে যাচ্ছিল। তো তারপরে আমি আবার একটু মাইক্রোওয়েভ করে তারপরে ঠিকঠাক করে নিয়েছি। আর এখন আমি জাস্ট একটু কেটে কেটে দিচ্ছি যাতে বেক করার পরে দেখতে সুন্দর লাগে, আর বেশি টাইট হয়ে গেলে অনেক সময় ফেটে যেতে পারে ওভেনে বেক করার সময়তে। ওই জন্য আমি জাস্ট একটু কেটে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে, আর তারপরে উপর থেকে একটু এগ ওয়াশ করে দিচ্ছি। এই তো, এরপরে আমি বেকিংয়ে দিয়ে দিব এটাকে। আমার ওভেন অলরেডি প্রিহিট করা আছে চারশো ডিগ্রি ফারেনহাইটে, আর তার মধ্যে আমি জাস্ট দশ মিনিট রাখলেই আমার এটা একদম রেডি হয়ে যাবে। আর ওদিকে আমি চা চড়িয়ে দিয়েছি। আমি আমাদের আমার নেইবার যারা আছে ওদেরকে বলেছিলাম আমাদের সাথে চা খাওয়ার জন্য। আসলে শুধুমাত্র যদি নেইবার বলি তাহলে খুব ভুল হবে, ওরা আমাদের এখানকার অনেক ক্লোজ, আমাদের ফ্যামিলি বলা যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, ওরা অনুভূতিকে অনেক ভালোবাসে আর অনুভূতি ওদেরকে অনেক ভালোবাসে। মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আমার Chicken Patties রেডি, একেবারে গরম গরম ধোয়া ওঠা Chicken Patties. মানে কি বলবো, আমার আমার এখন ভয়েস ওভার দিতে গিয়ে না আমার এত খেতে ইচ্ছা করছে। আবার আমাদের দেশে তো আমি প্রচুর খেতাম, আমার খুব প্রিয় একটা খাবার ছিল এটা। তো যাই হোক, আমি এখন এটাকে ডিশ আউট করে একটু সাজিয়ে গুছিয়ে নেই আর কি। আর ওরাও চলে এসেছে, আমার লিভিং রুমে অলরেডি গল্প শুরু হয়ে গেছে আমার মেয়ে আর তার প্রিয় মামা মাসির। তো যাই হোক, ওরা গল্প করছে। আর এই যে আমার Chicken Patties কি সুন্দর, আসলে এগ ওয়াশটা করলে না বেক করার পর দেখতে খুব ভালো লাগে। আর আমরা এখন একটু গল্প করব আর চিকেন প্যাটিসটা এনজয় করব। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, comment আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, টাটা।